দলে যোগ দিন। ভোটার তালিকা থেকে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্তের প্রতিবাদে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। ভোটার তালিকার স্পেশাল রিভিউর নামে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্তের প্রতিবাদে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম লংতরাইভ্যালী মহকুমা কমিটি দিচ্ছে ডাক। সিপিআইএম লংতরাইভ্যালী মহকুমা কমিটি। লড়াই করে বাঁচতে চাই। লড়াইয়ের ময়দানে দুনিয়ার মজদুর এক হোক। লড়াইয়ের ময়দানে দুনিয়ার মজদুর এক হোক। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম লংতরাইভ্যালী মহকুমা কমিটি দিচ্ছে ডাক। ওই ভোটার তালিকার বিশেষ সংশোধনের নামে ভোটার তালিকা থেকে লক্ষ লক্ষ বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, কার স্বার্থে নির্বাচন কমিশন জবাব চায়। ওই ভোটার তালিকার বিশেষ সংশোধনের নামে ভোটার তালিকা থেকে লক্ষ লক্ষ বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে।